যে গতকাল রাত্র গভীর রাত্রে একটা থেকে দেড়টার মধ্যে আমাদের পাঁচ ছয়জন সাংবাদিক যখন তাদের পেশাগত কাজে পূর্ব বা থানার পুলিশ স্টেশনের দিকে যাচ্ছিলো হঠাৎ করে একটা গাড়িতে করে কিছু হুলিগান্স এবং কয়েকজন বাইকে ছিল এরা হঠাৎ করে ওদেরকে মাঝপথে থামায় এবং এদের উপরে হঠাৎ করে উইদাউট এনি প্রভুকেশন ওদেরকে আক্রমণ করে আমাদের ওখানে প্রসেনগিদ মিহিলাল সরকার প্রমবশিয়াল এরা রাজ্যের রিনাউন সাংবাদিক এদের সঙ্গে জুনিয়ার সাংবাদিক ছিল আরও মানে যতটুকু সম্ভব ওদেরকে মারা হয়েছে রাস্তায় ফেলে পেটানো হয়েছে মানে রক্তাক্ত করা হয়েছে আমাদের সাংবাদিককে আপনার স্ক্যান করতে হয়েছে ওই রাত্রেবেলায় ওখান থেকে পূর্ব থানাতে এই বিষয়টা যাবার পর পূর্ব থানার পুলিশ এগিয়ে আছে এবং পূর্ব থানার পুলিশ এসে ওরাই একজনকে ধরে রেখেছিল গাড়ির ড্রাইভারটাকে বাকিরা পালিয়ে গেছে ড্রাইভারটাকে ওরা পুলিশের হাতে তুলে দেয় এবং ওকে ডিটেন করা হয়েছে আমরা এই বিষয়টাতে ভীষণ বিক্ষুব্ধ কারণ একের পর এক এই রাজ্যে ঘটনা ঘটে চলেছে আপনি তিন বছর আগে এই রাজ্যে প্রতিবাদী কলম এবং দেশের কথার উপর আক্রমণ ঘটেছে আজকে পর্যন্ত তার কোনো বিচার পাওয়া যায়নি অ্যান উচ্ আমরা এটা এই মাত্র সেটাও বলেছি যে তিন বছর যেদিন পূর্ণ হল পূর্তি হলো সেই রাত্রে তার অ্যানিভার্সারি পালন করা হলো আমাদের আবার সাংবাদিক পিটি সো দিস ইজ এ রেগুলার ইনসিডেন্ট অফ দ্য স্টেট অ্যান্ড রেগুলার ইনসিডেন্ট অফ দ্য সিটি তো এটার বিরুদ্ধে আমরা সমস্ত এডিটাররা এবং সমস্ত জার্নালিস্টরা একত্রিত হয়েছে। আমরা আমাদের ডিজি ইন্টেলিজেন্স অনুরাগ ধনখড় সাহেবের কাছে সময় চেয়ে উনি সময় দিয়েছেন আমরা এতক্ষণ ওনার সঙ্গে কথা বলেছি আমরা সমস্ত বিষয়টা তুলে ধরেছি বাই দিস টাইম উনি জানিয়েছেন যে গতকাল রাত্রে যে তিনজন কালপ্রিট আমাদের যুব নাম নিয়ে আমাদের এই সাংবাদিকদের উপর আক্রমণ করেছে রক্তাক্ত করেছে পিটিয়েছে অপমানিত করেছে ক্যামেরা ভেঙেছে মোবাইল ভেঙেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের সার্চ করছে পুলিশ এবং ইমিডিয়েটলি ব্যবস্থা করবে আমরা বলেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি পুলিশ তার সর্বোচ্চ ব্যবস্থা এই সমস্ত ক্রিমিনালের বিরুদ্ধে না নেয় তাহলে আমরা রাজ্য জুড়ে আবার আন্দোলনে নামবো কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যদি আক্রান্ত হয় আমি মনে করি গণতন্ত্রের কোনো অস্তিত্ব কোনো রাজ্যে থাকে না এই রাজ্যের কৃষি একজন অত্যন্ত স্বচ্ছ ভদ্রলোক মানুষ আছেন মুখ্যমন্ত্রী হিসাবে আমরা ওনার কাছে এই আপনাদের মাধ্যম থেকে আবেদন করবো আপনিও দেখুন আপনি বলুন পুলিশকে বলুন এবং অন্যান্য যে আপনার মেশিনারিজ আছে আইনশৃঙ্খলা রক্ষার জন্য তাকে তৎপর করুন যাতে করে এই সমস্ত আশাবেরা শুধু সাংবাদিকদের উপর নয় সামনে একটা পুজো আসছে রাস্তাঘাটে সর্বত্র যাতে আইন শৃঙ্খলা বজায় রাখে এবং যাতে কোনো মানুষ অপমানিত না হয় এই ব্যাপারে সতর্ক থাকে আমরা এই আবেদন রেখেছি আমরা অ্যাজ এ হোল স্টেটে ডেমোক্রেসি বজায় রাখবার জন্য আমরা পুলিশের পুলিশ প্রধানের কাছে আবেদন রেখেছি আমরা বিসি সাহেবের সঙ্গেও ফোনে কথা বলেছি উনি আউট অফ স্টেশন আসেন আজকে উনি ফিরে এসে আমাদের সঙ্গে কথা বলবেন বলেছে এই প্রসঙ্গে আমরা মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছেও আমরা এই আবেদন নিয়ে যাব এবং কথা বলবো এটা আবেদন না বলবো না এটা বলবো আমাদের দাবি কারণ একের পর এক সাংবাদিক লাঞ্ছিত হচ্ছে একের পর এক সাংবাদিক অপমানিত হচ্ছে এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই এবং নেশার অত্যন্ত বেশি প্রাদুর্ভাবের কারণেই এই সমস্ত ঘটনাটা ঘটছে বলে মাদকের প্রাদুর্ভাবের কারণেই ঘটনাগুলি ঘটছে বলে আমরা বিশ্বাস করি বিশ্বাস সমূলে উৎপাদিত করবার জন্য আমরা অনুরোধ